সকাল থেকেই জাঁকিয়ে শীত শহর কলকাতায়। আজ মৌসুমের শীতলতম দিন। আগামী দুদিন এই ঠান্ডাই বজায় থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.8 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তরবঙ্গের তাপমাত্রা থাকবে 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত।
শহরবাসীর জন্য সুখবর, যে ঠান্ডার জন্য এতদিন শহরবাসী অপেক্ষা করছিল, হাওয়া অফিস জানিয়েছে আজ মরশুমের শীতলতম দিন। সর্বনিম্ন তাপমাত্রা 12.8 ডিগ্রি সেলসিয়াস এবং এই তাপমাত্রা বজায় থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টা। আমরা যদি একটু পশ্চিমাঞ্চলের দিকে তাকাই, সেক্ষেত্রে দেখা যাবে বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, সেখানেও কিন্তু তাপমাত্রার পারদ বেশ খানিকটা নিম্নমুখী। 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রার পারদ ঘোরাফেরা করবে পশ্চিমাঞ্চলের ক্ষেত্রে অন্তত আগামী 24 থেকে 48 ঘন্টা। আপাতত বঙ্গোপসাগরের ওপরে নতুন কোনো সিস্টেম তৈরি হয়নি বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই, যার ফলে উত্তরে হাওয়া কিন্তু সরাসরি খুব স্মুথলি প্রবেশ করতে পারছে, কোনো বাধা পাচ্ছে না, আর সেই কারণেই তাপমাত্রার পারদ নিম্নমুখী। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই ব্যাপার, সিস্টেম না থাকার কারণে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সেখানেও তাপমাত্রার পারদ নিম্নমুখী। সব মিলিয়ে শহরবাসী আপাতত 24 থেকে 48 ঘন্টা এই ঠান্ডার আমেজ উপভোগ করতে পারবে। ক্যামেরায় জনির সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.
শহরবাসীর জন্য সুখবর, যে শীতের জন্য অপেক্ষা করেছিল শহরবাসী, সেই শীত এসে হাজির শহর কলকাতায়। সকাল থেকেই জাঁকিয়ে ঠান্ডা কলকাতায়, শীতলতম দিন আজ। আগামী দুদিন এই ঠান্ডা বজায় থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.8 ডিগ্রি সেলসিয়াস।